কাদিন তাকে চিন্তা করলাম কোনো একটা গাঁৱত গিয়া একটা ভিডিও বানাইমু, যে গাঁৱর রাস্তা কোনো বাঙ্গা সিঙ্গা রাস্তা নাই, দুই সাইডে খুব সুন্দর সবুজ গাছ থাকবো, গাছ থাকবো, প্রকৃতি দেখিয়া যাতে মন প্রাণ সবটা জুড়াই যায় আর কি, আর কিচ্ছু যদি বাকি উকি থাকে। তো চিন্তা করতে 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 ছুট্টি মুট্টি কিচ্ছু পাই না। চাকরির জীবন আসলে ভাই খুব কঠিন জীবন। ও কঠিন জীবনের মাঝে একটু ফাঁক বার করিলাম আঁকি, ফাঁক বার করিয়া আমি বার হয়ে গেলাম কষ্ট মষ্ট করিয়া আমার মোটর সাইকেল লইয়া আর কি কোনো এক গাঁৱর ভিতরে দি। এখন কথা হইল যে একটা, ও যে গাঁৱর ভিতরে দি যাইরাম, ই গাঁৱর নাম কিতা আর ও রাস্তার নাম কিতা, কোন জায়গা থেকে ও রাস্তা গু শুরু হইছে, ও কমেন্ট গু করিলিবা কষ্ট করিয়া যদি ঠিকঠাক মতো করিতে পারেন তাইলে আমি চিন্তা ভাবনা করবো কিচ্ছু নি দেওয়া যায় আপনারা সকলরে। তো যাই হোক, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিও দেখৌকা, যদি ভুল ভ্রান্তি হয় বা ওই তো ফারে ওইব ওইব একটা কোনো মিস নাই, কারণ বুলে ভরা জীবন আর বুলে ভরা আমি। তো আর যাই হোক, ও যে আপনারা দেখার ডাইন সাইডে যে গেট একটা দেখছেন হালকা পাতলার উপরে, ও গেটের ভিতরে যে বাড়ি আছে ডাইন সাইডের, এই বাড়িরে কিন্তু আমরা ফুরু থাকতে কইতাম যে একটা হইল হরিণ বাড়ি। এখন ও হরিণ বাড়িরে ফালাইয়া তৈয়া যেনে যাইরাম, আমার মন কিতা বালা থাকতে পারেনি, আপনারা সকলে খৌকাছেন বালা থাকতে পারে না। আর ও মনের দুঃখে দুঃখে আমি মঞ্চার গান গাইতাম, কিন্তু দেখি আখতা ধরে ও ফিরছি ফুয়া এগো সাইকেল চালাই চালাইয়া যার কি ই ফিরছি অবস্থায় ও শোনা আমরা ফ্যান ফিরতাম মনে থাকতো না। তো ও দেখরানি ই যে দেখরা ভিউ, ইটা ভিউ যেনে আপনারা ও মাগনা দেখরা সামান্য এক এমবি ঢুকাইয়া, একটা তো কমা করা যায় না। যদি আপনারা কৃতজ্ঞতা স্বীকার করতে চান আমার সোজা মানুষের সোজা কথা তে কিন্তু শেয়ার করিলি বা মনে করে। ও আমি সামনে দেখলাম এই যে রোড, রোড যার দখলেও তানোর দখলে, তাই রোডও আইয়া দেখরা যাচাই বাছাই করা গাড়ি চলাচল ঠিক মতো যান নি আর কি। এদিকে আসলে একটা সময় আমায় যে একটা মনে হয়, আমরা যখন ফুরু আসলাম তখন আটি আটি ওবা যাইতাম, তো ফুরুত্তা আসলাম তো অতটা মনে উনো না, তারপরে যেটাও মনে আছে নানার লগে যাইতে সময় ওটাও একটু আপনার লগে গফ করিলা এই জন্যে, পরে আপনারা আবার কইবা যে কইলাম না। তো গফ করতে গিয়া মনে হয় ফুরু থাকতে একবার নানার লগে গেছিলাম আমি ও রাস্তা দিয়া বাজারও গেছিলাম, বিশ্বনাথ বাজারও আটটি আটটিয়া প্রায় সাত কিলোমিটার জায়গা আটছিলাম বুজরানি। তখন নানা যে কিফটা মানুষ আসলে আল্লাহ তান্ডে বেশ নসিব করুকা, আমার প্রিয় আমার কলিজা আসলা নানা, আপনারা তানার লাগে দোয়া করবা। তো আটটা গিয়া যে একটা দেখলাম বা যে একটা বুঝলাম রে ভাই বেড়াদার হল কাঁচা রাস্তা মুখায় ইটা একটাও বাড়িঘর কিচ্ছু কিচ্ছু আছিল না, একটা রাস্তা আছিল আর কি। এখন তো আমি বুড়া হয়ে গেছি, বয়স হইয়া কম নাই, বয়স হয়ে যার হইয়া মনে হয় আঠাইশ তিরিশ বছর হয়ে যার, তিরিশ হয়ে যাব আমার বয়স, বুড়া হতো নানি, আর কয়দিনও বা বাঁচমো।
তবে এই যে রাস্তার বায়ুকল করছে, যেও করুক না কেন তারে আল্লাহ হায়াত দেওয়া উচিত। আমরা আজকে গাড়ি চালাইরাম, সুন্দর মতো যাইরাম। ও যে আকাশ দেখরা, আকাশের কালার, এই যে আকাশের কালার আপনারা কিতা হইন বেটাইনতে দেখছি একটা কথা হইন ফুয়াইনতে, প্রেম পড়ার পরে আকাশের রং আর ফুরিন্তর মন এক। আমি জানি না একটা হাসা কি মিশা, আমারে শেষ পর্যন্ত কই দিছিল বাক্কা বছর আগে এক ফুরিয়ে, আকাশের রং আর ছেলেদের মন সেম। এখন কার কথা বিশ্বাস করতাম? এই বিশ্বাস অবিশ্বাসের মাঝখান দিয়ে আমি বারইয়া গিয়া আপনারা যে ভিউটা দেখালাম, বিশ্বাস করুকা মন জোড়ানো মন মাতানো, এত সুন্দর সুন্দর ভিউ দেখাইয়া আপনারা আমি লইয়া যাইরাম। যে রোড দিয়া অত সময় তো কেউ কইরাম না, আপনারা দাদার মাঝে ফালাইয়া আমি নিজেও গাদা হয়ে গেছি হয়তো। বাবরা আপনারা ও দেখোকা কি দারুণ বইয়া বইয়া অক্সিজেন, ফ্রি অক্সিজেন, যেগুলা শহরত থাকি আপনি আপনার জীবনেও পাইতা না, আমিও পাই না রে ভাই হল। তো ই রোডের কথা কোয়াত আসলাম। রোড হইল একটা বিশ্বনাথ থাকি আপনি যাইতে পারবা খাজানসি স্টেশন, আর খাজানসি স্টেশন থাকি আপনি সিলেটে দিয়ে হামাইয়া বাবনা হইয়া একদম বাংলাদেশ, পাকিস্তান, ঢাকা, চিটাগাং কোন জায়গাত যাইতা বাকি সব রোডের লগে সব রোডের কানেকশন। ও ছোট রোডটা গিয়া বড় রোডের লগে কানেকশন লাগছে, আর বড় রোডগুলা লাগছে আরও বড় রোডের লাগে। এর লাগে হয় মহাসড়কও কোয়া হয় কোনো কোনো সড়ক রে। আবার এই সড়কগুলো হইলো ছোটো মোটো সড়ক, গাঁর ভিতরে দিয়ে গেছে গিয়ে, কোনো গাঁর পিছে দিয়ে গেছে কি, কোনো বাড়ির উঠানে দিয়ে গেছে কি, ওরকম আর কি। তো কইরাম জেলাইলা মনে মনে করেন না জানো, মারতে মারতে আপনারা সকলরে লইয়া কিন্তু আমি আজছি এই মুহূর্তে যে গাঁর মাঝে, ই গাঁর নাম মনে হয় একটু সামনে গিয়া বামে গেলেও রামদানা গাঁও পাইলাম। রামদানা গাঁও আসলে খুব সুন্দর একটা গাঁও, যে গাঁর মাঝে এমন একটা জিনিস আছে যে জিনিসের ভিডিও মেকিং করার চিন্তা ভাবনা বাক্কা আগ থাকি প্ল্যান প্রোগ্রাম কইরা কইরা এরাম, কিন্তু প্ল্যান কোনো সময় আর আমার সাকসেস হয় না। কারণ হইল ইনো বিশ্বনাথর মাঝে সব থেকে বড় ঈদগাহ ও জায়গার মাঝে, বুঝছেন নি আপনারা? তো ও বড় ঈদগাহ লইয়া ভিডিও বানানির খুব ইচ্ছা আছিল, কিন্তু বানাইতাম পারছি না বিভিন্ন ব্যস্ততার কারণে। আর আজকেও আপনারা এক পলকে দেখাইলিমু কি সাইডে দি যেহেতু যাইমু একটু হালকা পাতলার উপরে দেখিলিবা। আর ও যে দেখরা যে বাদি যাইরাম দুইজন আমি দেখলাম দুইও সাইডে দিয়ে আটি আটি যাইরা, বিরাট বড় ইঞ্জিনিয়ার তারা, তারা আর আমি বিস্তারিত কইলাম না। আর মার্কেট মুর্কেট সবটা হইল বন্ধ, কারণ ইটা মার্কেট তেমন একটা চলে না, এর লাগি মনে হয় তার আর খোলারও অত ইচ্ছা নাই। ডাইন ও দেখো করে বসুন আরো বড় একজন ইঞ্জিনিয়ার ওভারটেক করিয়া যাইলাম। আর ডাইন দিকে একটা রাস্তা গেছে কি ও ব্রিজর ঠিক ডাইন দিকেও অলঙ্কাইর হইয়া মনে হয় হামানি যায়। আর ও যে ব্রিজ পার হইলাম একটা অলঙ্কাইরর। আর এই সাইড হইল সম্পূর্ণ রামদানার সাইড, রামদানা এলাকার নাম। আমি ওই একটু সামনে গেলেও আমরা দেখতে পারবো।
অত্র অঞ্চলের সিলেট আর বিশ্বনাথর উন্নয়নের রূপকার যারে খোয়া হয় ও ব্যক্তি এম ইলিয়াস আলীর বাড়ি হইল গিরি। ও সামনে যে সাদা গেট দেখরা, ও গেটর মাঝে একজন মানুষ দেখি আর অবশ্য উবা, তো তানরে তো আমার চিনারও কথা নাই, কিন্তু ও ডাইন সাইডের গেট আপনারা দেখাইলাম। সামনে গেলেও আপনারা অত সময় থাকি বক বক করাম যে ঈদগাহ লইয়া, ও ঈদগাহ দেখি দিবা। আসলে গ্রামটা অসাধারণ একটা গ্রাম। গ্রামের এক সাইডে দিয়ে সুন্দর একটা খাল গেছে, এই খাল জানি না হয়তো বা কোনো এক যুগ একটা নদীও থাকতে পারে, থাকলে থাকতে পারে, আমি সঠিক জানি না। আর এক সাইডে দিয়ে গেছে একটা সুন্দর মনোরম পরিবেশ, যে রাস্তার ও রাস্তা আর হইল সাইডে দিয়ে বাড়ি আছে, খুব দারুণ একটা। ও যে ঈদগাহ দেখানি আপনারা দেখিলাউকা, সেরা একটা ঈদগাহ। ও ঈদগাহ লইয়া যদি ভিডিও দেখতা চাইন তাইলে কমেন্ট করবা, আমি ও ঈদগাহ লইয়া একদিন আইমু এবং সেরা সেরা একটা ভিডিও বানাইমু, যে ভিডিও দেখে আপনারা মন প্রাণ সব কিছু ভরে দিব। ইনো একটা ছোটখাটো স্ট্যান্ড আছে, যে স্ট্যান্ড থাকি পত্র ও এলাকার মানুষ, রামদানা এলাকার মানুষ বিশ্বনাথের দিকে রওনা দেন এবং এদিকে নয়াবন্দর হইয়া তারা কিন্তু খাজানশিত যাইতে পারেন, খাজানশি থেকে আবার সিলেট যাওয়া সম্ভব খুব ইজিভাবে। আর আমার গন্তব্য ইতিমধ্যে শেষ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা হালকা করে, আর লাইক কমেন্ট তো করতে ভুলবা না, এটা খুব বেশি জরুরি দরকার। আর ভিডিওর যত ভুল হইছে সব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।